Welcome to my YouTube family, Mina Gautam চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকেও তোমাদের কাছে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটা হচ্ছে কিভাবে আমরা রেডিমেড ব্লাউজ পারফেক্টভাবে ফিটিং করব। তো এই ভিডিওটা দেখার আগে বন্ধুরা তোমরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে। লাইক দিলে আমাদের মোটিভেট আসে, পরের দিন ভিডিও বানানোর জন্য আগ্রহটা বাড়ে। অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবে। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। অবশ্যই আমার যে ব্লাউজের রেডিমেড ব্লাউজের যে ফিটিংটা করছি বা করব ভিডিওটা অবশ্যই তোমরা পুরোটা দেখবে, তাহলে বুঝতে পারবে, খুব সহজে কিন্তু তোমরা বুঝে যাবে। তো আমি দেখো কালো ব্লাউজটা হচ্ছে পুরনো ব্লাউজ আর লালটা হচ্ছে নতুন। তো নতুনটা যখন মাপলাম সেটা কত বড় হয়েছে, সেটাকে চার ভাঁজ করে আমার এক ভাঁজ হয়েছে, মানে 1 ইঞ্চি মারতে হবে। তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখবে কিভাবে আমি সেলাই করব আর কিভাবে আমি ফিটিং পারফেক্টভাবে করব। আর দেখো আমি সব মেপে চকের মার্জিন দিয়ে দিচ্ছি যাতে আমি খুব সহজভাবে সেলাইটা করতে পারবো। অবশ্যই তোমাদের দেখানোর জন্য আমি চক দিয়ে মার্জিনটা করে নিচ্ছি, না হলে আমি চক দিয়ে মার্জিন খুবই কম করি। তো দেখো আমি মাপছিলাম তখন আমার 1 ইঞ্চি করে মারতে হবে, তার জন্য আমি 1 ইঞ্চি দিয়ে চকের দিয়ে মার্জিনটা করে নেব। তো আমি দেখো হাতের কাছেও চক দিয়ে মার্জিন করে নিয়েছি আর কোমরের কাছেও মার্জিনটা দিয়ে দিচ্ছি। এইভাবে তোমরা কিন্তু সেলাই করলে ব্লাউজ পুরো পারফেক্ট ফিটিং করতে পারবে। অবশ্যই ভিডিওটা পুরো দেখবে, না দেখলে কিন্তু তোমরা একদম মিস করে যাবে। পুরো ভিডিওটা দেখবে আর ভিডিওটা দেখার পরে বন্ধুরা সুন্দর সুন্দর একটা কমেন্ট করে দিও। হ্যাঁ, আমার পুরনো বন্ধুরা খুবই সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার খুবই ভালো লাগে, তার জন্য আমি প্রতিদিন প্রতিনিয়ত ভিডিও নিয়ে আসি। তো পুরনো বন্ধুদের জন্য আমার অসংখ্য অসংখ্য ভালোবাসা ও অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি এই রকম সেলাইয়ের ভিডিও দিয়ে থাকলে নেক্সট ডে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। অবশ্যই তোমরা বেল আইকনটা প্রেস করে রাখবে, না হলে কিন্তু তোমাদের কাছে এই ভিডিওটা পৌঁছাতে পারবে না। এই রকম নিত্য নতুন ভিডিও আমি দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছ আমি পরপর সেলাই করে নিয়েছি, কিভাবে সেলাই করছি পুরোটা সেলাই করতে হবে, এটা পুরো ফিটিংটা পুরো আমি তোমাদের কাছে আজকে ভিডিওটাতে দেখিয়ে দিব কিভাবে একটা রেডিমেড ব্লাউজকে পারফেক্টভাবে ফিটিং করা যায়। তো দেখো আমি দুপাশে মেরে নিয়েছি, তারপরে দেখো দুটোকে সমান করে আমি মাপ করে নিচ্ছি।
দেখো আমার পুরো পারফেক্ট পুরো ফিটিং হয়ে গেছে, একদম কমও নয় বেশিও নয়, পুরো পারফেক্টভাবে আমার সেলাইটা হয়ে গেছে। আর বন্ধুরা, তোমরা যদি এই রকম সেলাই করতে থাকো বা আমার ভিডিওটা দেখে সেলাই করতে পারো তাহলে কিন্তু খুবই ভালো হবে। আর তোমরা বাড়িতে বসে, যাদের বাড়িতে সেলাই মেশিন আছে তারা কিন্তু অবশ্যই এই রকম সেলাই করতেও পারবে আর অন্যজনার সেলাইও করতে পারবে। দেখো বন্ধুরা, আমরা প্রতিদিন প্রতিনিয়ত যে কোনো একটা ভিডিও দিয়ে থাকি। আমার চ্যানেলে তো শুধুই আমার সেলাইয়ের ভিডিও দিয়ে থাকি, তোমরা তো দেখতেই পাচ্ছ। তোমরা যারা নতুন নতুন সেলাই শিখছো তারা কিন্তু আমার এই ভিডিওগুলো দেখে কিন্তু খুব সহজভাবে সেলাইগুলো শিখতে পারবে, কোনো অসুবিধা হবে না, কোনো ঝামেলা হবে না। পুরো আমি খুব সহজে অল্প সময়ের মধ্যে তোমাদের কাছে ভিডিওগুলো নিয়ে আসি। তো দেখো আমি সুন্দরভাবে সেলাইগুলো করে নিচ্ছি, ডবল সেলাইও করে নেব। আর রেডিমেড ব্লাউজে খুবই সাধারণ সেলাই থাকে, একবার ব্লাউজ পরলে কিন্তু সেই ব্লাউজটা মানে খুলে যায় আর নষ্টও হয়ে যায়। তার জন্য একটু ডবল সেলাই করে নিলে পারফেক্টভাবে অনায়াসে তোমরা খুব ভালোভাবে ব্যবহার করতে পারবে। তার জন্য আমি তোমাদের কাছে নিয়ে এলাম। যারা নতুন সেলাই শিখছো তারা কিন্তু অবশ্যই আমার এই ভিডিওটা দেখবে, তাহলে কিন্তু তোমরা সব কিছু শিখতে পারবে আর বুঝতেই পারবে। তার জন্য দেখো আমি সব যে জায়গায় সেলাই আছে একটা একটা করে সেলাই, সেই পুরো জায়গাটাতে আমি সব আর একটা করে ডবল সেলাই দিয়ে দিচ্ছি, যাতে আমার সেলাইটা খুব ভালোভাবে পারফেক্টভাবে শক্ত হয়ে থাকে। তার জন্য আমি পুরো পারফেক্ট ফিটিং করে নিচ্ছি। এইভাবে তোমরাও বাড়িতে নিজেরা করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, যাদের সেলাই মেশিন আছে তারা তো পারবেই অবশ্যই, আর যাদের বাড়িতে সেলাই মেশিন নেই তারা কিন্তু আমার এই সেলাই এর ভিডিও দেখে তারা হাতেও সেলাই করতে পারবে। ব্লাউজের সেলাই তো কোনো অসুবিধা নেই, হাতে সেলাই করতে পারে। খুব সুন্দর সহজ সরল উপায়ে তোমরা কিন্তু দোকানে না গিয়েও আমার এই ভিডিও দেখে তোমরা কিন্তু খুব সহজভাবে পারফেক্টভাবে ফিটিং করতে পারবে। অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখবে। যদি তোমরা পুরো ভিডিও না দেখো একদম তোমরা কিছুই পারবে না বা কোনো কিছু বুঝতেও পারবে না। তার জন্য তোমাদেরকে বলা বারবার যে পুরো ভিডিওটা দেখবে, নাহলে একদম পারবে না। তো দেখো আমি যেখানে যেখানে সেলাই আছে একটা করে আমি সেখানে পুরো আর একটা করে সেলাইটা খুব ভালোভাবে পাকাপোক্তভাবে নিয়ে নিচ্ছি, যাতে সেলাইটা মজবুত হয়ে থাকে। তো আমি পুরোটা সেলাই এরকম ডবল সেলাই করে নেব, তারপরে হুক ঘর বসাবো, হুক ঘর করব, তৈরি করব। কিভাবে করব, কিভাবে পুরো পারফেক্ট ফিটিং করব অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখবে, না দেখলে কিন্তু একদম বুঝতে পারবে না। তো দেখো আমার কিন্তু পরপর আমার সেলাই হয়ে যাচ্ছে, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার সেলাইগুলো পরপর হয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু তোমরা সেলাই করে নেবে খুব সুন্দরভাবে। এরপর আমার তো সেলাইগুলো হয়ে গেছে, তারপরে আমি কি করব, এই যে হুকগুলো আছে এই হুকগুলো ভালোভাবে সেলাই করতে হবে, প্লাস হুকের ঘরগুলো করতে হবে। রেডিমেড ব্লাউজের তোর কোনো ঘর থাকে না, তো খুব সুন্দরভাবে সুই সুতো দিয়ে সুন্দরভাবে ঘর করে নিতে পারবে। আমার এই ভিডিওটা দেখলে তোমরা কিন্তু অনেক কিছু শিখতে পারবে, ছোট ছোট জিনিস তোমরা কিন্তু এই রকম জিনিস ভালোভাবে শিখতে পারবে। বাড়িতে বসে এক টাকাও খরচ না করে তোমরা কিন্তু নিজেরা নিজেদের পোশাক তোমরা নিজেরাই তৈরি করতে পারবে। তো দেখো আমার এবার আমি একটা বড় সুই নিব, কী করব দেখো, খুব সুন্দরভাবে একটা একটা করে গর্ত করে নেব। পাঁচটা যখন হুক আছে আমার পাঁচটা এখানে গর্ত করে নেব, পুরো সমানে সমানে দেখিয়ে আমি পাঁচটা ভালো করে গর্ত করে নেব, খুব সুন্দর ডিপ করে গর্ত করে নেব। তারপরে আমি এই পাঁচটাতে খুব ভালোভাবে সেলাই করব। কিভাবে সেলাই করছি অবশ্যই এই সেলাইটা কিন্তু দেখবে, এই সেলাইটা একদম গুরুত্বপূর্ণ, অবশ্যই তোমরা ভিডিওটা পুরো দেখবে। দেখো আমি কিভাবে সেলাই করছি, ওই গর্ত দিয়ে আমি কিভাবে সেলাই করছি সুই সুতো নিয়ে, অবশ্যই তোমরা পুরো ভিডিওটা এক মনোযোগ সহকারে দেখবে, কেউ একদম স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু অনেক কিছু তোমরা মিস করে যাবে, তার জন্য তোমাদেরকে বারবার রিকোয়েস্ট করে বলা, একদম স্কিপ করবে না। তো দেখো আমি সুন্দরভাবে সুই সুতো দিয়ে খুব সুন্দরভাবে সেলাই করে নিচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটা মানে পাঁচটা আমার ঘর করতে হবে, পাঁচটা এইভাবে আমি ঘর করে নেব। তো বন্ধুরা দেখো আমার খুবই ভালো লাগে যে তোমাদের কাছে আমি নতুন নতুন ভিডিও আনি, তোমরা খুব সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করো, আমার খুবই ভালো লাগে। তো গত কয়েকদিন ধরে আমার মানে বৃষ্টির জন্য কারেন্টের প্রচুর ডিস্টার্ব ছিল, নেটওয়ার্কের প্রবলেমে। তো এখন বর্তমানে হয়তো একটু একটু ঠিক হয়েছে। সবার কাছে আমি যাব, সবাইকে সাপোর্ট করব। আর কালকে একটা পোস্টে দিয়েছিলাম, তো তার জন্য তোমাদেরকে বলছি এখন একটু মোটামুটি ঠিকঠাক হয়েছে। তো দেখো আমার কিন্তু একটা হুক ঘর হয়ে গেছে, আর একটা করে নিচ্ছি। দেখো এইভাবে কিন্তু খুব সুন্দর সুন্দর সেলাই করে নিতে পারবে একদম। তোমরা বাড়িতে বসে একদম কোনো যখন তোমরা ফ্রি টাইম পাবে, আমরা মেয়েদের সব সময় কাজের ঝামেলা থাকে, কিন্তু মেয়েরা নিজেদের কাজ নিজেরাই পছন্দ বেশিরভাগ করে। যেহেতু আমি একজন মেয়ে, তো বুঝতে পারি মেয়েদের মনের কথাটা, যে মেয়েরা নিজের কাজগুলো নিজেরাই করতে খুবই পছন্দ করে। তো অবশ্যই তোমাদের জিনিসগুলো যখন এইরকমভাবে তোমরা সেলাই করবে তাহলে কিন্তু তোমাদের দেখবে খুব ভালো লাগবে। আর তোমাদের ভালো লাগা মানে আমারও খুব ভালো লাগে। যদি কেউ আমার ভিডিও দেখে কেউ উপকৃত হয় তাহলে আমার থেকে তো বেশি কেউ খুশি হবে না। আর বন্ধুদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটা বেশি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের কাছেও শেয়ার করতে পারো। তোমরা যেরকম উপকৃত হয়েছো, তোমাদের বন্ধুরাও সেরকম উপকৃত হলে আমি আরও খুব খুশি হব। অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের কাছেও শেয়ার করতে পারো। তো দেখো এই বলতে বলতে কিন্তু আমার একটার পর একটা হুক ঘর করে নিচ্ছি। তো একটু আমার সুতো শেষ হয়ে গেছে, তার জন্য আমাকে সুতো ভালোভাবে আর একটা নিয়ে নিতে হবে, যাতে আর একটা ঘর বাকি আছে সেটাকে আমি সুন্দরভাবে সেলাই করে নেব। তো বন্ধুরা দেখো, এইভাবে আমি প্রতিটা ঘর একটা একটা করে সেলাই করে নিচ্ছি। এইভাবে তোমরা দেখে ঘরে বসে তোমরা কিন্তু সেলাই করতে পারবে। তো দেখো, দেখতেই থাকো পুরো ভিডিওটা সম্পূর্ণ, কেউ স্কিপ করবে না। স্কিপ করলে অনেক কিছু তোমরা মিস করতে পারবে আর মিসও করে যাবে, তার জন্য তোমাদেরকে বারবার রিকোয়েস্ট করে বলা, কেউ কিন্তু স্কিপ করবে না। আর আমার ভিডিওটা এতক্ষণ যে বন্ধু দেখছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর আমার অন্তর থেকে ভালোবাসা রইল। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে দেখবে তোমাদের কাছে আমি নিত্য নতুন প্রতিদিন ভিডিও দিয়ে থাকি, সেই ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, তার জন্য তোমরা বেল আইকনটা প্রেস করে রাখবে। তো এইভাবে দেখো আমি একটার পর একটা হুক ঘর বানিয়ে নিচ্ছি। সুন্দরভাবে আমি সেলাইটা করে নিচ্ছি। আর খুবই সাবধানে সেলাইটা করতে হবে, যেহেতু হাতে সুই লাগানোর প্রচুর চান্স থাকে, তার জন্য খুবই সাবধানভাবে একদম সতর্ক হয়ে সেলাইটা করতে হবে। সেলাই করা মানে খুবই চোখ কান সব কিছু সতর্ক করে রাখতে হবে। তো দেখো তারপর আমি হুকগুলো আমি ভালোভাবে একটু সেলাই করে নেব, যেহেতু এটাও একটু হালকা সেলাই আছে, যাতে রেডিমেড সেলাইগুলো একটা করে দিয়ে থাকে, আর একটু শক্ত রাখার জন্য আর একবার আমি ভালোভাবে সেলাইটা করে নেব, যাতে ব্লাউজটা খুবই ভালোভাবে পাকাপোক্ত একদম ফিটিং হয়ে যায়, দুই দিন পরা যায়। তো দেখো সুন্দরভাবে আমি সেলাই করে নিচ্ছি। এইভাবে একটার পর একটা সেলাই করে নিতে হবে। তোমরা ভিডিওটা পুরো দেখবে, দেখলে কিন্তু তোমরা সম্পূর্ণটা বুঝতে পারবে এইভাবে যে সেলাই করছি। খুব সুন্দর একদম সহজ উপায়ে তোমরা অল্প সময়ের মধ্যে কিন্তু এই ভিডিওটা আমি করেছি। আর তোমরা কিন্তু এইরকম নিজেরা বাড়িতে তৈরি করতে পারবে। রেডিমেড ব্লাউজ তোমরা এনে দোকানে নিয়ে যাও, একটা ব্লাউজ সেলাই করতে গেলে অনেক টাকা লাগে। তো সেই টাকাটা যদি তোমাদের বেঁচে যায় তাহলে তোমাদেরও অনেক ভালো হবে, তাই না? তো সবার ঘরে সমান তো নয়। একটা নিজেদের একটা যদি নিজেরা কিছু যদি করতে পারো, তোমরা যদি এইসব কাজ করে যদি তোমরা কিছু করতে পারো তাহলে খুব ভালো হয় না? হাতে দু টাকা এলে কত খুশি। তার জন্য তোমাদের কাছে আমার এই ভিডিওগুলো আনা, যাতে তোমরাও শিখতে পারো, তোমাদেরও স্বাবলম্বী হতে পারো। সবাই স্বাবলম্বী হলে খুবই ভালো লাগে, সবাই নিজেরা নিজের পায়ে দাঁড়ালে খুবই ভালো। তো এইভাবে আমি একটার পর একটা, একটার পর একটা খুবই সুন্দরভাবে সেলাই করে নিচ্ছি। তোমাদেরকে ভালোভাবে আমি শিখিয়ে দিচ্ছি, আর যদি বুঝতে না পারো তাহলে কমেন্ট দ্বারা বুঝিয়ে দেবে। তো একদম পারফেক্টভাবে আমি সেলাইটা করে নিচ্ছি, আর একটুখানি বাকি আছে। দেখো আমার পুরো পারফেক্টভাবে হয়ে যাবে এখনই, আর একটুখানি বাকি আছে, সেটা হলে আমার পুরো ফিটিং হয়ে যাবে। দেখবে একটা সেলাই হয়ে গেলে আমার পুরো পারফেক্ট পুরো ফিটিং হয়ে যাবে। এইভাবে তোমরা কিন্তু বাড়িতে বসে সেলাইগুলো নিজেরা করতে পারবে, অন্যদেরও সেলাই করতে পারবে। আস্তে আস্তে তোমরা যদি এরকম সেলাই কিছু শিখতে পারো তাহলে কিন্তু তোমরা নিজেরাও একটা নিজের পায়ে দাঁড়াতে পারবে, অন্যজনারও সেলাই করতে পারবে। তো এইভাবে দেখো খুব সুন্দরভাবে আমি সেলাইগুলো করে নিচ্ছি। তো দেখো আমার হয়ে গেছে, খুব সুন্দরভাবে আমি সেলাইগুলো করে নিচ্ছি। আমার ব্লাউজটা পুরো পারফেক্ট ফিটিং হয়ে গেছে, আর কোনো অসুবিধা নেই, কোনো ঝামেলা নেই, পুরো একদম পারফেক্ট ফিটিং করে নিয়েছি। আমি হুকগুলো ঘরের ভিতর দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি ভালোভাবে। তো আমার ভিডিওটা এইখানেই শেষ হয়ে যাচ্ছে। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব। ততক্ষণে কিন্তু তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তো দেখো আমি পুরো দেখিয়ে দিচ্ছি তোমাদের।
আর ঘরগুলো যেভাবে করেছি সেইগুলো তোমাদের একটু ক্যামেরার সামনে ভালোভাবে নিয়ে আসছি, যাতে কিভাবে ঘরগুলো হয়েছে একটু কমেন্ট করে জানাবে। আমার এই সেলাইটা ভালো হয়েছে কিংবা খারাপ হয়েছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় আছি। তো এইখানে আমার ভিডিওটা শেষ, সবাইকে টাটা, বাই বাই।